হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শনিবার, আর ওই সময় 7:55 কি 54 ওই রকমই বাজে। ছেলে যাচ্ছে স্কুলে, ওর বাবা যাচ্ছে ছাড়তে। তো আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর তো এখনও চোখে ঘুম লেগে আছে, দেয়াল ধরেই পারলে এখানে ঘুমিয়ে পড়ে। ম্যাগি আনা হয়েছে অনেক দিন, কিন্তু ওকে এখনও বানিয়ে দেওয়া হয়নি। কিন্তু আজকে ওই ড্রয়ারগুলো খুলতে গিয়ে ম্যাগি দেখে ফেলেছে, আর তখন থেকেই বায়না শুরু করেছে ম্যাগি খেতে দিতে হবে। কিন্তু বলে রেখেছিলাম পরদিন স্কুলে টিফিনে বানিয়ে দেব, সেই জন্য আজকে সকালে টিফিনে ওকে ম্যাগিই বানিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে আমার বর নিজের হাতে আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে। তো এখানে একটা জুস দিয়েছিল, আর সেই সঙ্গে শসা কেটে দিয়েছিল, ডিম সিদ্ধ দিয়েছিল। কিন্তু আমার আবার এসব খুব একটা ভালো লাগে না, ডিম তো একদমই ভালো লাগে না। সেই জন্য আমি আবার একটু মুড়ি নিয়ে এসেছি। আর তারপরে আর কি সবগুলো খেয়ে নিলাম। একটা ডিম খাচ্ছিলাম, আর তো খেতে চাইছিলাম না, কিন্তু একেবারে জোর জবরদস্তি করে আমাকে খেতে দেওয়া হয়েছে। তারপরে তো ওর বাবা চলে গিয়েছিল ডিউটিতে, আর ছেলে তো ছিল স্কুলে। আর আমি একটা মিশোতে পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো আজকে ওটা রিসিভ করেছি। তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি ওপেন করে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হয়েছে। আসলে আমি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, খুবই রিজনেবলের মধ্যে, 350 টাকার মধ্যে। তো সেই শাড়িটা এখানে চলে এসেছে। এক হাতে যেহেতু ক্যামেরা আর পার্সেলটা আর কি খুবই এক মজবুতভাবে প্লাস্টিকটা বন্ধ করা ছিল, খুলতে আমার একটু সমস্যাই হচ্ছিল, যে কারণে কিন্তু খুলতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর আমার তো তর সইছে না দেখার জন্যে যে কাপড়টা অ্যাকচুয়ালি কেমন দিয়েছে। এই যে দেখো শাড়িটা, ভিতরটা কিন্তু ওই আকাশি কালার, একদমই হালকা, আর নিচে অল ওভার বডিটাতে ওরকম বর্ডার করে কাজ করা আছে। আর ফুলগুলো পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে। আর এটা হচ্ছে পুরো ব্লাউজ পিস, কিন্তু এটা বানাবো না, আমি একটু গর্জিয়াস দেখে রেডিমেড ব্লাউজ কিনে নেব। কারণ শাড়িটার যেহেতু অল ওভার বডিতে কোনো কাজ নেই, শুধু বর্ডারের কাজ আছে, সেই জন্য এর সঙ্গে একটা সুন্দর ব্লাউজ পরলেই আমার মনে হয় বেশি ভালো লাগবে। আর এই কাপড়টা ভালো, কিন্তু এটা দিয়ে আর ব্লাউজ পিস বানাবো না, ওর থেকে রেডিমেড বানালে আমার কাছে বেশি ভালো মনে হয় আর ফিটিংসটাও সুন্দর হয়। তো এই যে দেখো শাড়িটা একদমই কিন্তু খসখসে নয়, খুবই সফটের মধ্যে আছে। আর যে পরিমাণে এর দাম তাতে তো মনে হয় ঠিকই আছে, কয়েকবার দু চারবার ব্যবহারের জন্য একদম ঠিকঠাক। তারপরে আর কি তুমি যা পারো করো, সব সময় তো আর অনেক অনেক দাম দিয়ে শাড়ি কিনে ব্যবহার করা তো পসিবল না, সেই জন্যে সব রকম দামের শাড়ি ব্যবহার করা মনে হয় একটু ভালো, যে কারণে আর কি এক দুবারের জন্য এই সব শাড়িগুলো কেনা। তো যাই হোক, শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তারপর একটু দুধ গরম করে নিয়েছিলাম, আসলে সকালেই গরম করা হয়েছিল, তারপরে আবারও এখানে গরম করে একটুখানি খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বলতে গেলে সমস্ত কাজই আমার বরই করে দিয়েছে। এই যে দেখছো ঢ্যাঁড়স ভাজা হয়েছে আর বেগুন আলু দিয়ে মাছের তরকারি হয়েছে। ও সকালবেলা উঠে সমস্ত ডিমগুলো সিদ্ধ করেছে, তারপরে সমস্ত সবজিপাতি সব কিছু কেটে রেখে দিয়েছে, দুধ দোকান থেকে এনে গরম করে দিয়েছে, মানে সব কাজ করে দিয়েছে, আমাকে কোনো কাজই করতে দিইনি। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করেছি, তাছাড়া ঘর ঝাড় দিয়ে মোছা, জামা কাপড় মেলা সব কাজ করে দিয়ে গেছে। তো যাই হোক, দুপুরবেলা ওই কিন্তু ছেলেকে নিয়ে এসেছিলো, আসার পরে আমরা তিনজনে এখানে খেতে বসেছিলাম আর একসাথে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর বিকালের দিকে এসেছিলাম একটুখানি ছাদে। আর এখন যেন প্রত্যেক দিন প্রত্যেক ছাদ থেকে সমস্ত বাচ্চা কাচ্চা বড়রা সবাই প্রচুর পরিমাণে ঘুড়ি ওড়ায়, তো সেগুলো দেখতেও বেশ ভালো লাগে। দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘুড়ি আছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না কারণ ছোট ছোট তো আর অনেকটা উপরে উপরে হয়ে আছে, যে কারণে বোঝা যাচ্ছে না। কিন্তু ওই বিকালের দিকে তোমার ছাদে উঠলে না বেশ ভালো লাগে, সারা ছাদময় শুধু ঘুড়ি আর ঘুড়ি। ছাদে তাও অনেকটা সময় কাটানো হয়েছিল, তারপরে নিচে চলে এসেছিলাম।
আসলে ধৃতাংশু আর ধৃতাংশুর বাবা ওরা দুজনে বাজারে গিয়েছিল। আসলে দুপুরবেলা ছেলে মাছ তো একদমই খেতে চায় না, ও বায়না ধরছিল যে চিকেন খাবে। আর বিকালে ঘুম থেকে উঠেই তো আর কি বলা শুরু করে দিয়েছে, চলো দোকানে নিয়ে চলো, চিকেন নিয়ে আসবো, আমি চিকেন দিয়ে ভাত খাবো। সেই জন্য ওর বাবা আবার নিয়ে গিয়েছিল দোকানে। আর সেখান থেকে ফেরার পথে এই যে দেখো কিছু ফ্রুট নিয়ে এসেছে, কয়েকটা আনার নিয়ে এসেছে, আর এখানে নাশপাতি নিয়ে এসেছে। নাশপাতিগুলো এত সুন্দর, দেখেই এত ভালো লাগছে, অনেক বড় বড় সাইজের আর খুব সুন্দর। এরকম ফ্রেশ নাশপাতি না খেতে অনেক ভালো লাগে। আর এই যে চিকেনটা কিন্তু আমি বার করে একটা বাটিতে রেখে দেবো, কারণ প্লাস্টিকের মধ্যে বেশিক্ষণ থাকলে একটু গন্ধ গন্ধ হয়ে যায়, সেই জন্যে বার করে রেখে দেবো। ওর বাবাই আজ ধুয়ে মুছে পরিষ্কার করে নেবে। আর ওই যে বাকি হাফ লিটার তো দুধ নিয়ে এসেছিলো, তো সকালে এক গ্লাস মতো খাওয়া হয়েছিল। আর এখানে যে বাকিটা ছিল সেটা এখানে গরম করে নেওয়া হচ্ছে, এখন খাওয়া হবে বলে। আর ওই যে ফলের মধ্যে কিন্তু একটু কম পড়ে গিয়েছিল ওজনে, সেই জন্য কিন্তু এই ফলটাও দিয়ে দিয়েছে। আর এটা তো আমাদেরও খুব ভালো লাগে, কিন্তু এটা ধৃতাংশুকে ধুয়ে দেবো, ও ভালোবাসে এটাও খেতে। আর এই যে নতুন ঘরে আসার পর থেকে বর কিন্তু একদিনও সেভাবে রান্না করেনি, সেই জন্যে আমি আগের দিনই বলছিলাম তুমি এ ঘরে আসার পর থেকে কিন্তু একদিনও রান্না বান্না কিছু করোনি। তো সে আজকে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজেরই দায়িত্ব নিয়ে নিয়েছে, আর রাতের রান্নাটাও সেই করবে বলে সেই সকাল থেকেই জানিয়ে দিয়েছে। ঠিকই আছে, একটা দিন পুরো আমার টোটালি রেস্ট।
খুব ভালো হলো। তো সেই ওখানে কিন্তু সমস্ত মশলাপাতি কেটে কুটে রেডি করা সব কিছু করেছে, করে মাংসটা ওখানে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর ছেলের জন্য এখানে একটু ফ্রুট কেটে আনা হয়েছিল, তো ছেলেকে আর কি সেটা দিয়েছি, ও ফোন দেখছে আর খাচ্ছে। আর আমি কি করব, আমার তো তেমন কোনো কাজ ছিল না, আমি ঘরে বসেই ছিলাম, টিভি দেখছিলাম। তো ওই যে দুপুরে যে জামা কাপড়গুলো ছিল ভাবলাম সেগুলো তাহলে ভাঁজ টাজ করে রেখে দিই, সেই জন্য এখানে ভাঁজ করে সব রেখে দিলাম। আর ওর বাবা তো রান্না করছে, আর ছেলে তো ঘর থেকে এক হাঁক দিচ্ছে, বাবা চিকেন দাও, আমি চিকেন খাবো। তো ওর বাবা রান্না করতে করতে কষাই মাংস এখানে তুলে এনে দিয়েছে, আর আমি এবার এগুলো ছোট ছোট আর কি পিস করে দেবো, ও খাবে। ও একটুখানি হাত দিয়েছিল, গরম লেগেছে, সঙ্গে সঙ্গে হাত তুলে নিয়েছে। তো চলো ওকে একটু ছোট ছোট পিস করে দিই, ও একটু খাক। অবশেষে রান্না বান্না সব হয়ে গেল। আজকে কিন্তু রান্না আমার বরই হয়েছে, কি সুন্দর কালার এসছে না বলো। আর একটুখানি হাত বদলে রান্না কিন্তু বেশ ভালো লাগে। অবশেষে আমরা সবাই এখানে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্যে। তো এখানে তরকারিও তুলে নেওয়া হচ্ছে। চিকেন আমাদের সবারই খুবই প্রিয়, মানে কতদিন যে সপ্তাহে চিকেন হয় তার কোনো ঠিক নেই। একবেলা আর কি নিরামিষ হলে আর একবেলা মাছ মাংস খাওয়ার জন্য মনটা কেমন করে। তো যাই হোক, আর আমার ছেলে তো চিকেনের সবথেকে বড় ভক্ত, তো আজকে তো অনেক খুশি। আজকে অল্প একটুখানি সে ভাত খাবে, সে নিজেই তো আবদার করে চিকেনটা নিয়ে এসেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আমার দিনটা তো অনেক ভালো কাটলো, কোনো কাজে আমার হাতে দিতে হলো না, সব কাজ নিমেষের মধ্যে বরই সব কমপ্লিট করে দিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।